আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে আজকে আবার চলে আসলাম। আমি শিখা। আমার ছোটোখাটো ভিডিও হয়তোবা সবাই দেখেছো এর আগেও। তো আমি সেই মেয়ে যে ভালোবাসার অপরাধে পরিবার, সমাজ, আত্মীয় স্বজন সব থেকে আলাদা হয়ে গেছিলাম। কখনো নিজের মনের কথা কারোর সঙ্গে শেয়ার করি নাই, করতেও ভালো লাগে না। তারপরেও মাঝে মাঝে পরিবেশ পরিস্থিতির কারণে নিজের কিছু কথা নিজের অজান্তেই বলতে ইচ্ছে করে। মনের কোণে লুকিয়ে রাখতে চাইলেও রাখতে পারি না। ইচ্ছে করে চিৎকার করে সবাইকে জানিয়ে দেই যে আমি কোনো অপরাধী নই, তবুও কেন আমাকে সবাই অপরাধী বলে। যখন আমি ভালোবেসেছিলাম তখন আমি কোনো অপরাধী ছিলাম না। যখন আমি বাবার ঘরে বড় হয়েছি, বাবার অনেক যত্নে আদরে কোনো অন্যায় করলে, কেউ অভিযোগ দিলে বাবা শত বাধা অতিক্রম করে পুরো পৃথিবীর বিরুদ্ধে লড়াই করতে পারত। সেই আমি ভালোবেসে সেই ভালোবাসার মানুষগুলো থেকে অনেক দূরে অন্ধকার এক পৃথিবীতে নিজেকে হারিয়ে ফেলেছি, যেখানে প্রতিটা দিন প্রতিটা ক্ষণ অত্যাচারে আমার জীবনটাকে একদম বিষাক্ত করে দিয়েছে। চেয়েছিলাম তাদের মন রক্ষা করে তাদের মনের মতো হয়ে উঠতে, অনেক চেষ্টা করে ব্যর্থ হয়েছি, পারিনি তাদের মনের মতো নিজেকে তৈরি করতে। কেমন করে পারবো? আমি যে সেই শিক্ষায় গড়ে উঠিনি, কি করে পারবো নিজের অস্তিত্ব ভুলে যেতে? কি করে পারবো নিজের সেই সৎ পথ, সেই কঠোরতা, সেই মাথা উঁচু করে নিজেকে দাঁড়িয়ে রাখা? সততার কাছে কখনোই আমি তাদের যে চলা, তাদের যে মানসিকতা, সেই মানসিকতার সাথে আমার কখনো কোনো দিনই মিল হয়ে ওঠেনি। একটা সময় তাদের মন পাওয়ার জন্য, নিজেকে তাদের পরিবেশের সঙ্গে মেশানোর জন্য অনেক কিছু করেছি, কিন্তু হয়ে ওঠেনি। আমি কোথায় থেকে এসেছি, কেমন করে কোন পরিবেশে থেকে এসেছি, কার সন্তান, সেটা কেউ না জানতো, যার সঙ্গে এসেছি, যাকে ভালোবেসেছি, যার হাত ধরেছি, সে তো জানতো। কিন্তু সেও কখনো আমাকে বুঝে ওঠেনি, আমাকে কখনো আমার মতো করে বোঝানোর চেষ্টা করেনি, কখনো আমার মতো করে আমার পাশে থাকেনি। তবুও একা নিজেকে বুঝিয়ে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য যে একটা সম্পর্কের নাম দিতে পেরেছি, সম্পর্কটা টিকিয়েও রাখতে পারবো। আমি ছোটো থেকে অনেক জেদি ছিলাম। আমার বাবা ছিল অনেক জেদি আর অনেক রাগী। আমি আমার বাবার মতো অনেক জেদি আর অনেক রাগী। তো আমি অনেকটা অভিমানীও। তো চেয়েছিলাম অনেক চেষ্টা করে আমি এই মেয়েটি যে হাসি খুশিতে বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, ফ্রেন্ড সার্কেল, টিচারদের মন জুগিয়ে মাতিয়ে থাকতাম, নিজের জীবনটাকে উপভোগ করতে শিখেছিলাম। আমার জীবনে ছন্দ ছিল, আমার জীবনে সেই সব ছন্দগুলো আমি হারিয়ে ফেলেছিলাম। ছন্দ ছাড়া, পরিবার ছাড়া, আত্মীয় স্বজনের ভালোবাসা ছাড়া, কাছের মানুষগুলোর ছায়া ছাড়া আমার বেঁচে থাকাটা খুব কঠিন ছিল। তবুও নিজের সাথে যুদ্ধ করে নিজেকে টিকিয়ে রাখার লড়াই, নিজেকে অনেক ধৈর্য ধরে নিজেকে টিকিয়ে রেখেছিলাম। কিন্তু মানুষ কতটা অমানুষ হতে পারে, কতটা নিষ্ঠুর হতে পারে, দিনের পর দিন তাদের অত্যাচার সহ্য করতে করতে এখন মনে হয় আমি অনেক হাঁপিয়ে গেছি, ক্লান্ত হয়ে পড়েছি, আর পারি না তাদের অত্যাচার সহ্য করতে। সমালোচনা, কথা, মানুষের কথায় আছে না যে শরীরে আঘাতের থেকে মানসিক আঘাতটা ভয়ঙ্কর, মানসিক আঘাতের রূপটা অনেকটা ভয়ঙ্কর রূপ নেয়। তো আমার জীবনেও ঠিক তেমনই। তাদেরকে ভালোবেসেছি, তাদের পাশে থেকেছি, তাদেরকে আপন করার চেষ্টা করেছি, কিন্তু ওই যে আমার সরলতা আমাকে শেষ করে দিয়েছে। আমি খুব সহজ সরল, কথার মারপিচ খুব কম বুঝি, কারণ ছোটোর থেকে আমি যে পরিবারে বড় হয়েছি সেই পরিবারে আমার মা বাবা, আমরা ভাই বোন কখনোই এইসব কথার মারপিচ, নোংরা, কুলুষিত কোনো পরিবেশ আমি কখনো পাইনি। কলেজ ক্যাম্পাসে, হোস্টেলে, মেসে, হলে থেকে পড়াশোনা করেছি, কখনো কোনো রাজনীতি বা কলুষিত কোনো কথা এসবগুলো কখনোই আমার জীবনে প্রভাব ফেলতে পারেনি। তাই হয়তো আমি অনেকটাই সহজ সরল বোকা। হ্যাঁ, অন্য দিক থেকে বিবেচনা করলে আমি একটা শিক্ষিত, মার্জিত, রুচিশীল মেয়ে। আমার জীবনে অন্য কোনো কিছুর অভাব ছিল না। তারপরেও আমি এই সংসারের জীবনের যে জটিলতা, যে মানে কটূক্তি, কুটিলতা, এটা বুঝে ওঠার মতো জ্ঞান অর্জন করতে আমি পারিনি। হয়তো বা এখানেই আমার ব্যর্থতা ছিল।
তো আমাকে শ্বশুর বাড়িতে এসে সবার মন জুগিয়ে চলার জন্য, সবার মন পাওয়ার জন্য, আর ভালোবেসে বিয়ে করে অপরাধী সাজার জন্য, অপরাধী হওয়ার জন্য নিজেকে যে এভাবে এই অবস্থানে আসতে হবে, এটার জন্য কখনো কোনো দিন আমি কল্পনা করিনি। তাদের তাদের থেকে পাওয়া যে অত্যাচার, যে কষ্ট আমি সহ্য করেছি, আমার হাসি খুশির জীবনটা একদম নষ্ট, ভেঙে চুরে বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই এখন থেকে নিজেকে নিয়ে ভাবা শুরু করেছি। আমি আবার আমার আগের জীবনের মতো হাসি খুশি এভাবেই কাটাতে।